বাবার কি কাশিটা বাইরে গেল নাকি নুসরাত?
তোমার বাবার কাশি এই কমে এই বাড়ে।
ডাক্তার যে ওষুধগুলা দিছে সেই ওষুধগুলা বাবাকে ভালো মতো খাওয়াই দিও। আর আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, আমি অফিসে চলে গেলাম।
যাও, তোমার কে মানা করছে?
বাবারে দেখো না যায়।
আরে আমার মানি ব্যাগটা কোথায় রাখলাম নুসরাত?
তুমি জানো না কোথায় মারছো? খুঁজে লও।
বাবা,
বাবা এই ধর তোর মানি ব্যাগ,
বাবা তুমি তাহলে থাকো, আমি অফিসে গেলাম। হ্যাঁ
যা বাবা দেখো না যাস।
নুসরাত, বাবাকে দেখে রেখো।
এই খারাপ সকাল মরে
বৌমা, ও বৌমা একটু পানি দাও।
পোলাই গেছে আর আমার মাথা খাওয়া শুরু হয়েছে। ভাল লাগে না আমার আর, জয়গা বুড়ো মরেও না।
বৌমাটা বৌমাটা এত পাষাণ, আল্লাহ তুমি বৌমাটারে হেদায়েত করে দেও, আল্লাহ হেদায়েত করে দেও।
হ্যালো, আরে কই তুমি?
আরে আমি তো তোমাদের বাসার ছাদে।
কি ছাদে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও আমি আসতেছি।
আচ্ছা আসো।
বৌমা একটু পানিতে যাও।
বুড়া মরেও না।
বউ জারি মারে তো গেল গা।
উফ, এত গরম বাইরে। বাবা, এই বাবা, বাবা তোমার কাশিটা বেড়ে গেছে?
বাবা তুই নাইছস, আগে একটু আমার পানি দে।
আরে তুমি এভাবে কাশতেছো কেন? আর তুমি কি আজকে ওষুধ খাও নাই? নুসরাত কোথায়? নুসরাত তো দেখতেছি না। আচ্ছা দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি। বাবা উঠো, বাবা উঠো, নাও পানি খাও।
বাবা
বাবা তোমার বৌমা কোথায়?
বাবা রে, এই মুহূর্তে একটা ফোন আছে, ফোন আওয়ার লগে লগে এবার গেছে গা। পানি দেওয়ার গেছি, পানিটা না দিয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি শোও, আমি দেখতেছি ওই কোথায় গেছে। যাক দিয়ে খুঁজে দেখি, বুঝি না কিছু, আমি একটা জঞ্জাল বিয়ে করে আনছি। বাবা তুমি শুয়ে থাকো, আমি গেলাম।
কতক্ষণ ধরে দাঁড়াইছে, এখনো আসতেছে না কেন? আরে ওই তো। আরে এতক্ষণ লাগে তোমার আসতে, আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি।
আরে জানো না তো, বাসায় যে একটা বুড়া আছে না, মরেও না, আর আমার মাথাটা চাপাই চাপাই খাই সারাক্ষণ। ভালো লাগে না, জানো না কবে যে কি করবো। তোমার তো খবর নাই।
আরে শোনো, এডি বাদ দাও বুঝছো, ওরে ডিভোর্স দেওয়া দাও, পরে আমি তোমার বিয়ে করতেছি। এই ক্যাচাল মেচালের সংসারে কি থাকা যায়?
জানো না, আমিও তো চাই আমি একটু বাঁচি, আমার আর ভালো লাগে না এইসব।
তোমার এই ভালো লাগে না বলতে বলতে এক বছর তো কাটাই দিলা, আমি তো তোমার পিছে এক বছর ধরে ঘুরতাছি, তুমি ডিভোর্স দিবা দিবা করে আমারে ঘুরাইতাছো।
দেখো আমি তো চাই যে আমি তোমার কাছে থাকি, ভালো লাগে না বুঝছো।
আমি বুঝি না কোথায় যে যায়, বুঝতেছি না কিছুই। নুসরাত, আরে নুসরাত এই পোলার সাথে এখানে কি করে? যাই তো গিয়ে দেখি তো।
দেখি বেবি, তোমাকে আমি অনেক দিন ধরে আদর করি না, একটু আদর করি।
নুসরাত, বাহ বাহ বাহ। নুসরাত, অসুস্থ বাবা ঘরে থুইয়া তুমি এখানে এসে পরকীয়া করতেছো, কি দেখাইলে আমাকে?
আরে মানে তুমি এই সময় এই জায়গায়, তুমি না অফিসে ছিলা?
ভাগ্য ভালো যে আজকে বৃহস্পতিবার ছিল, এই কারণে চালু করে অফিসটা শুরু হয়ে গেছে, আর না হলে তো আমি লঙ্গলীলারা দেখতে পারতাম না।
আরে কি বলতেছো তুমি এগুলা উল্টাপাল্টা কথা, কিসের রঙ্গলীলা? আরে ও তো আমার কাজিন হয়, তুমি অযথা ভুল বুঝতেছো।
আরে রাখো তোমার কথা, তোমার কাজিন লাগে তাই না? আমি তো দেখতেই পারতাছি যে তোমার কাজিনের সাথে তুমি কি করতেছো। আর নুসরাত, আমি তোমাকে কতই না বিশ্বাস করতাম, আর তুমি এই বিশ্বাসে এই মর্যাদা দিলে। আর আমার ঘরে বাবা অসুস্থ, আর তুমি আছো বলেই আমি কোনো টেনশন করি না। আর আমার অসুস্থ বাবাটা ঘরে, আর তুমি কি করতেছো? আমার বাবাকে রেখে তুমি এখানে পরকীয়া করতেছো, এটা কি তুমি ঠিক করতেছো? আর তোমার জন্য আমি এত কষ্ট করি, আর ঘরে আমার অসুস্থ বাবা, তুমি কি না আমার বাবাকে দেখার মতো তোমার সময় নেই? তুমি বরঞ্চ এক কাজ করো, আর তোমার মতো বউ আমার কোনো প্রয়োজন নাই, তুমি এক কাজ করো, তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে থাকো আর আমাকে মুক্তি দাও। তোমার এই চেহারা আমি দেখতে চাই না, আর তোমার মতো বউ যেন কারো কপালে না জুটে। তুমি থাকো তোমার মতো, আর আমি আমার মতো থাকি। আর এরকম কাজ কারোর সাথে করবে না, কথাটা নেক্সট টাইম মনে রাখবা। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে থাকে। বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে এরকম কাজ থেকে বিরত থাকি। আর আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।